সকলকে Akashbani তে স্বাগত। আজকে একটি আমরা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনায় উপস্থিত হয়েছি। সেই আলোচনাটি হলো বাগধারার একটি বিশেষ শব্দ। আমরা জানি বাগধারা ভাষা বিশেষের ঐতিহ্য, আর এই বাগধারা আমাদের অনেকগুলো অর্থ প্রযুক্ত করে থাকে, আমাদের সমাজের নানানগুলি অসঙ্গতি, নানান বিষয়ে অসঙ্গতিকে নির্দেশ করার চেষ্টা করে, সমাজের ত্রুটিপূর্ণ দিককেও নির্দেশ করে থাকে এবং এর চমৎকার অর্থ রয়েছে বিভিন্ন প্রেক্ষাপটে, সেটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। আজকে মূলত একটি শব্দ নিয়ে আমরা আলোচনা করব বাগধারা, সেটা হলো গড্ডলিকা প্রবাহ ভার্সেস গড্ডালিকা প্রবাহ। বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম থেকে শুরু করে পত্রপত্রিকায় অনেকেই এটাকে কমন মিস্টেক্স করে থাকেন। সেই ভুলগুলি শুধরে দেওয়াই আমাদের কাজ। একটি শব্দ যদি স্বাধীন হয়ে থাকে, একটি শব্দ যদি ত্রুটিমুক্ত হয়ে থাকে, সেখানে আমাদের সার্থকতা, সে বিষয় নিয়ে আমরা আলোচনা করছি। মূলত আমরা এই যে এখানে লিখে দেওয়ার চেষ্টা করেছি গড্ডলিকা প্রবাহ ভার্সেস গড্ডালিকা প্রবাহ, আসলে কোনটিকে আমরা সঠিক বলে বিবেচ্য মনে করব। এখানে আমরা লিখে দেওয়ার চেষ্টা করেছি গড্ডল। গড্ডল শব্দের অর্থ হলো ভেড়া, ভেড়া বা মেষ। ভেড়া যে কথা, মেষ সে কথা, একই একই অর্থ প্রযুক্ত করে। সেক্ষেত্রে আমরা এখানে দেখব গড্ডল যোগ ইকা, গড্ডলিকা। এক্ষেত্রে আমরা গড্ডালিকা লিখতে পারবো না, আমাদেরকে করতে হবে কি গড্ডলিকা। এটা একটি বাগধারা। গড্ডলিকা প্রবাহ মানে কি? প্রবাহ মানে স্রোত। ধরেন যে এর গড্ডলিকা প্রবাহ মানে হলো, যেটা আমরা সঠিক ধরে নিলাম, গড্ডলিকা প্রবাহ মানে হলো অন্ধ অনুকরণ, অন্ধ অনুকরণ। তাহলে এ জায়গাটাতে বুঝতে হবে কিভাবে অন্ধ অনুকরণটা হচ্ছে। একটি ভেড়া, এটা হচ্ছে প্রথম ভেড়া, এই ভেড়াকে ফলো করতে করতে পিছনে অনেকগুলি ভেড়া আছে। এই যে প্রথম ভেড়াটি আছে, যে ভেড়াটি প্রথম ভেড়াটি যেদিকে যাবে, বাদ বাকি সব ভেড়াগুলি এই প্রথম ভেড়াটিকে অনুকরণ করে চলে যাবে। মানে সে যেদিকে যাবে সে সেদিকেই যাবে। ঠিক বাংলাদেশের প্রেক্ষাপটে দেখা যাচ্ছে অনেকে আমরা মিছিল বের করি ব্যানার নিয়ে, সামনে যে কয়েকজন ভেড়া থাকে পিছনের ভেড়াগুলো তাকে অনুকরণ করে থাকে। এগুলো হচ্ছে ভেড়ার একটা কালচার আর কি। এখন রাজনীতিটা এক প্রকার ভেড়ার কালচার হয়ে গেছে, এটা অন্ধ অনুকরণ হয়ে গেছে। এটা আমাদের সমাজের একটা অসঙ্গতির দিককে তুলে ধরার চেষ্টা করে। আমরা অনেক সময় এই অন্ধ অনুকরণ করে থাকি এবং সমাজ, অর্থনীতি এবং রাজনীতি এবং আমাদের ধর্মীয় যে অনুভূতি, এটাকে আমরা একটা বাজে জায়গায় পতিত করে ফেলি। সেক্ষেত্রে আমাদেরকে সচেতন হতে হবে। সকলকে ধন্যবাদ আমাদের এই ক্লাসটি অবলোকন করার জন্য।